তো ভিডিওয়ে দেখিয়েছিলাম যে আমাদের গ্রিলের মাপ নিতে এসেছি, গ্রিল বানিয়েছি আর গ্রিল বানানো সব ভিডিও দেখিয়েছি। তো এখন ফিটিং চলছে। আজকে বাইরে প্রচন্ড বৃষ্টি, দেখতে পাচ্ছি রেনকোট পরে এসেছি, এই যে রেনকোট খুলে রেখেছি। আর বাইরে প্রচন্ড বৃষ্টি, দেখো প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আর এই যে গ্রিল ফিট হচ্ছে, দেখিয়েছিলাম এই যে সাইডে 1 ইঞ্চি করে গ্যাপ দিয়েছি চার সাইডে, আর নিচে যেগুলো আছে ছোট ছোট রড ঢুকিয়ে সেগুলো ওয়েল্ডিং করছি। তো ভেতরেও এই রুমটা কমপ্লিট হয়ে গেছে, আর দুটো রুম আছে। এই যে এখানে একটা গ্রিল, এটাও কমপ্লিট হয়ে গেছে। আর একটা দুটো, একটা ঘরে কটা, তিনটে না, হ্যাঁ তিনটে করে গ্রিল হচ্ছে। এখন এখানে ড্রিল চলছে। এইটা 2 4 6টা গ্রিল দেওয়া হয়েছে। আর
এইগুলো দেওয়া হয়েছে দুটো, চারটে, ছটা, আটটা, আটটা করে রড দেওয়া হয়েছে। এই যে ছোটো ছোটো রড দেওয়া হয়েছে, এটা আটটা করে দেওয়া হয়েছে।
তো এখানে নর্মালি, আর এখানে যে আমরা গ্যাপটা দিয়েছি, এই যে মাঝখানে যে গ্যাপটা আছে, এই যে গ্যাপটা, এটা হচ্ছে টানার জন্য, যাতে এই জায়গাটা যাতে ফোল্ডিং হয়, যাতে আমাদের টানতে সুবিধা হয়, সেই জন্য আমরা গ্রিল বানিয়েছি।
তো চলো গ্রিলটা ফিটিং হয়ে গেল, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।